আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তোমাদেরকে জুম্মা মুবারক। ঈদের পরে দুটো জুম্মা মুবারক হয়ে গেল। তো যাই হোক গাইস, তো জুম্মা পড়ে এসে খাওয়া দাওয়া করে নিয়ে আর ভিডিওটা অন করলাম। তো ভাবলাম তোমাদের মাঝখানে শেয়ার করে জিনিসটা। তো তোমরা আশেপাশ থেকে যারা আমার ভিডিও দেখো তারা তো জানবে যে আমতলায় আজকে মানে মানে মিছিল হচ্ছে আর কি, ঠিক আছে? তো সেই মিছিলে আজকে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, ইমরান ভাই যায় বলেছে, ইমরান ভাইকে নিয়ে আর যাবো মিছিলে। তো চলো আগে ইমরান ভাইয়ের কাছে যাই, তারপরে তোমাদের সবটা দেখাচ্ছি, ঠিক আছে? কতটা ভিড় হয়, কী হয় না হয় সব তোমাদের দেখাবো, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আমাদের তো মিছিল হচ্ছে আমতলায়, তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ জানি তো, যাবো।
কখন যাবে? তাড়াতাড়ি প্যান্টটা পরে নাও, মিছিলে যাবো। তো গাইস এখন আমতলায় যাচ্ছি, বাট সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে তবে যাচ্ছি। সব ফিরে পড়ছে, সব ফিরে পড়ছে, ঠিক আছে? এর জন্য দেরি হয়ে গেছে, এর জন্য। বাস যাচ্ছি তো পিছন দেখি গিয়ে দেখাই, কিছু দেখতে পাই কি না পাই সব দেখতে থাকো, ঠিক আছে? মনে হচ্ছে সব শেষ, বাট যদি শেষ হয় তোর সব দোষ হবে, ঠিক আছে? তোর সব দোষ হবে যদি শেষ হয়ে যায়। সব আল্লাহর রহমত মিটিং করে চলে আসছে যে।
কালো কারণ ছাব্বিশ তারিখ ব্রিগেড ওয়াকফ বোর্ড মুসলিম পার্সোনাল ল, ওখানে সবাই যাবো ইনশাআল্লাহ, যাবো। শরীরে যতক্ষণ রক্ত আছে আর যতক্ষণ শ্বাস প্রশ্বাস চলবে, এই কালা কানুনের বিরুদ্ধে এটা আমাদের ইমানি দাবি। অতএব জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ থেকে আর এই মিছিল মিটিং চলবে ইনশাআল্লাহ। সবাই একে একে যার গন্তব্যস্থলে যার যার আস্তে আস্তে।
চাই দাঁড়াই।
এবার রাস্তা ক্লিয়ার করো, আমরা চলে এসেছি, এবার রাস্তা ক্লিয়ার করো।
কিং চলে এসেছে।
হ্যাঁ not team, পুরো আমতলা জ্যাম, ঠিক আছে, কোনো কথা হবে না ভাই।
তো গাইস ওখান থেকে অনেক ভিড় পাড়িয়ে তো কাছাকাছি আমার দিদির বাড়ি ছিল, ঠিক আছে, আমতলা চন্ডী, তোমরা হয়তো চেনো না জানো না।
খাতে দেখাবেন
তো রোহিত বললো আমি খিদে পাচ্ছে কিছু খাবো, তো কিছু নেই ওর কাছে, ঠিক আছে, টাকা পয়সা নেই। তো আমার দিদি ওর মানে বাড়ির পাশে ছিল, কাছাকাছির মধ্যে ছিল, তো ওকে নিয়ে চলে এসেছিলাম।
খাওয়া খাওয়ার সময় ভিডিও করতে আসে।
কিং, মুম্বাই কা কিং আমতলায় গেছে, পাঁচশো লোকের মধ্যে ওকে কেউ চেনে না। মুম্বাইয়ের কিং তো পাঁচশো না, কয়েক হাজার লোক ছিল ওইখানে আমতলার মানে চারমাথা নিচে, তো ওখানে একে কেউ চেনে না, মুম্বাইয়ের কিং। মেনুতে কি কি আছে দেখে নাও, শসা, লেবু আর আপেল।
শুধু মুম্বাই না রে ভাই, এই ভারতবর্ষের ভারতবর্ষের কিং আমি, ভারতবর্ষের কিং আমি। আমি একবার বলছি, আমি কি
হ্যাঁ বলিস,
কখন বলছি?
ক্যামেরা চালু আছে সেই থেকে খাচ্ছিস? হ্যাঁ
কাজে জন্য খেতে দিয়েছে তোমাদের সবে তো খিদে শুরু, দেখ না কত কিছু খাই এবারে।
একটু আসছে খানা।
আজকে আমি খেতে জানি না, তুই রেখে তুই খেয়ে নে, আমি শুনতে যাই।
এরা খেয়ে নিচ্ছে, চলো আমি খেয়ে নিই, ঠিক আছে, খেয়ে নিই তোমার সাথে দেখা হচ্ছে।
সো গাইজ, রশিদুলকে আনতে এসেছি, আর বেচারি বসে আছে। তাই না বুড়ি মেয়েটা কি কি অভিশাপ দিল বল না একবার, শুনুক গাইজদের শুনে।
দোয়া ভাই বলে বাচ্চা ছেলেটার গরিব মানুষ ওরা মট করে ভেঙে দিল এই জিনিসটা।
হ্যাঁ না না গোড়া থেকে বল।
এখন একটা বাচ্চা ছেলে একটা গাছের ডাল ভেঙে দিয়েছে, ঠিক আছে, তো একটা বুড়ি মেয়ে মানে মহিলা, একটা বুড়ি মহিলা এই বাচ্চাটাকে
হুম, জোরে বল। হুম, বাচ্চাটাকে
বাচ্চাটাকে বলছে যে গরিব মানুষটা ওইরকম ভাবে ভেঙে দিল, আমি কিছু বলবো নি, আল্লাহ যেন আল্লাহ যেন ওর হাতটা ওরা মোট করে ভেঙে দেয়।
গাছের যে ডালটা যেন মট করে বেঁধেছে, আল্লাহ যেন হাত। বুড়িটা সেখানে মনে হয় বসে আছে, দেখো জুম করে দেখাচ্ছি। এই দেখো, ওই যে ওই যে বুড়িটা দেখতে পাচ্ছ, ওই যে বুড়িটা দেখতে পেলে, উনি ওই বললো, ঠিক আছে, যে এরকম এ ডালটা গাছের যেমন মট করে ভেঙে গেছে, আল্লাহ যেন তোদের হাতটা মট করে ভেঙে দেয়।
ইমরান শুনে এত হাসতেছে, ঠিক আছে। এখন বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। ফিরতে ডান্স করছি, ডান্সটা একবার দেখাও তো। না ওরকম না, সে সেরকম দেখি তো, করো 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 একবার করো।
করছি না।
না এমনি এমনিতে করো, ভালো করে করো, ভালো করে। আরো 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 অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে করো না। এই সাইডে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না, করো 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 করো, বেশি আর কি করে করো না, ওরকম করো করো। চলো ইমরানটা বাইরে দাঁড়িয়ে আছে, তো ঘরে এলাম একটু।
দোকানে চলে এসেছি।
मंगा रहा हूँ।
আর এটা রোহিত ভাইজান। Attitude attitude attitude.
তুই যা বলবি তাই তৈরি করে দিতে পারবো। YouTube দেখলে আমার কি এখন ইউটিউবে যা করে দিয়েছে,
ইউটিউবে বাল পাইবি দেখে।
হেড বা সব করে দিতে পারবো ভিপিএন লেগে।
मम्मी मम्मी मैं ब्लिंकिट से कुछ मंगा रहा हूँ। अब डांटोगे नहीं ना मम्मी, मम्मी डांटोगे नहीं ना। मैं पॉपकॉर्न पॉपकॉर्न नहीं বলো।
গাইস এরা একটু ফান করছে, ঠিক আছে। তুমি চা পেয়েছো?
না, আমি একটা বিস্কিট পেয়েছি।
হ্যাঁ, কোথায় কোথায়
আসছি।
কোথায়? কাকা, রসুল কা, রসুল কা
मम्मी डांट मम्मी मम्मी
বাংলা নেই বলনে কা রে।
কি খবর?
मैं डांटोगे नहीं, मैं ब्लिंकिट से कुछ मंगा रहा हूँ।
হ্যাঁ
কাজ
क्या मंगाने वाले हो?
তুই আয় এখানে আয়, কই দেখি।
किंडर जॉय।
কবে?
যেতে যেতে डांटोगे नहीं ना, कुछ लेने যেতে যেতে डांटोगे नहीं ना, कुछ लेने वाले।
ঠিক আছে ঠিক আছে, তুই কি কবে আসবি এখানে বল তাহলে?
এই এই ছোট বিস্কিট দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, বিস্কুট।
আমাদের হয়তো সোমবার মঙ্গলবার চলে যেতে পারি আমরা, বল।
চাচা চাচা,
তুই আজ যদি বল যাস, তোর সাথে কথা বলে রাখবো। তুই যদি যাস বল তাহলে আগে কথা বলে রাখবো।
এই যাইতে চা ঠান্ডা হয়ে যাবে। এই রিদওয়ান, বিস্কুটটা লিয়ে আয়।
গাইস এটা কি সত্য?
দাঁতের লড়াই, দাঁতের লড়াই।
কাকা হাসতেছে।
মারে আমি যেটা জানি। ও রে
কেমন খেতে, কেমন খেতে গাইস?
হুম, খেতে বলতে পুরোপুরি পাউ।
তো গাইস ওখান থেকে ঘুরতে ঘুরতে ঘুরে আস্তে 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 চা পানি খেয়ে ইমরান দোকানে চলে এসেছি। একটা বাইকে চারজন দেখতে পাচ্ছ না, দে ওরা টুপি দে,
দেখে চলো, দেখে।
তুই যা, এখন কোথায়, এখন কোথায় চলে গেছি, চলে যা। হ্যাঁ। সো গাইজ বাড়িতে চলে এসেছি অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো। সর্দি হয়ে গেছে, ঠিক আছে। যাক, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।